আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কী অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো ইতিমধ্যেই চব্বিশ পঁচিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ হয়েছে, ফলাফল শেষ হয়েছে এবং ভর্তি কার্যক্রম শেষ হয়েছে। তো কথা হচ্ছে যে তোমাদের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম কবে শুরু হবে, তোমাদের ভর্তি পরীক্ষা কবে হবে, এই নিয়ে এ টু জেড আলোচনা করব। তো তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচ রয়েছে, স্পেশালি ভিডিওটি তোমাদের জন্য। তো তোমরা যারা এবছর পরীক্ষা দিবে, অর্থাৎ ছাব্বিশে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, অন্যান্য বিশ্ববিদ্যালয় বলো, তোমাদের পরীক্ষা রয়েছে। তো তোমাদের বলে রাখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের আপডেট পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক এবছর ঢাবির ভর্তি পরীক্ষা কোন মাসে হবে এবং গতবার কোন মাসে হয়েছিল। The daily ক্যাম্পাসে একটি নিউজ বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শেষ পর্যায়ে। বেশ কিছু বিভাগে ভর্তিযোগ্য অর্ধশতাধিক আসন শূন্য থাকলেও আর মেধা তালিকা দেওয়ার সম্ভাবনা কম বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। পরবর্তী দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ডাকসু নির্বাচনের পর এ বিষয়ে সিদ্ধান্ত আসবে বলে জানা গেছে। তো তোমরা অনেকেই জানো যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনেকগুলো আসন ফাঁকা রেখেই ভর্তি কার্যক্রম প্রায় শেষের দিকে, এবং তোমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এখনও কোনো সিদ্ধান্ত হয়নি কেন? তো সদ্য এইচএসসি পাশ করা শিক্ষার্থীরা এখন ভর্তি প্রস্তুতি নিচ্ছেন। তারা বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হয়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশ নেওয়ার জন্য তৈরি করেছেন নিজেদেরকে। তাদের পছন্দের শীর্ষে থাকা প্রথম যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তবে আগামী নয় সেপ্টেম্বর ছাত্র সংসদ নির্বাচন নিয়ে প্রশাসন ব্যস্ত থাকায় এ বিষয়ে এখনও কোনো আলোচনা হয়নি। যদিও করোনার সময় পিছিয়ে গেলেও এবার যত দ্রুত সম্ভব পরীক্ষা নেওয়া হবে বলে জানানো গেছে। সংশ্লিষ্টরা বলেছেন, মাঝে করোনার কারণে ভর্তি পরীক্ষা স্বাভাবিক সময়সূচিতে বিঘ্ন ঘটেছে। দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত স্বাভাবিক সময়সূচিতে ভর্তি পরীক্ষা নিতে পারেনি কর্তৃপক্ষ। তবে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সূচি কিছুটা এগিয়ে আসে। গত বছরের নভেম্বরে আবেদন গ্রহণের পর চলতি বছর জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে ভর্তি পরীক্ষা নেওয়া হয়। তো তোমরা যদি এখানে বিবেচনা করো, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা হয়েছিল জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে, এবং তার আগের কথা যদি চিন্তা করি দুই হাজার তেইশ সালে ভর্তি পরীক্ষা হয়েছিল ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ থেকে শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল মার্চ মাসের তিন তারিখ পর্যন্ত। তো গত মাসে ভর্তি ভর্তির সর্বশেষ বিশেষ মাইগ্রেশনের দ্বিতীয় চূড়ান্ত ধাপের পাশাপাশি শূন্য আসনের জন্য অপেক্ষমান থেকে শিক্ষার্থীদের ভর্তির সুযোগ দেওয়া হয়েছিল। এরপর আর কোনো সুযোগ দেওয়ার সম্ভাবনা নেই বলে জানা গেছে, বা সম্ভাবনা কম বললেই চলে। ডাকসু নির্বাচনের পর বিষয়টি নিয়ে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বৃহস্পতিবার the daily ক্যাম্পাসকে বলেন, পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার বিষয়ে এখনও কোনো আলোচনা হয়নি। প্রশাসনের সবাই ডাকসু নির্বাচনের কাজ নিয়ে ব্যস্ত। নির্বাচনের পর বিষয়টি আলোচনা করা হবে। জানা গেছে, দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া চলে আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। পরবর্তীতে করোনা মহামারীর কারণে একুশ বাইশ সেশন থেকে বিলম্ব শুরু হয়। অনলাইন আবেদন শুরু হয়েছিল একুশ সালের মার্চ মাসে এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল বছরের একুশ সালের মাঝামাঝি। ভর্তি পরীক্ষা মে জুনের মধ্যে অক্টোবর পর্যন্ত চলে। পরবর্তী দুই শিক্ষাবর্ষে এ কারণে বিলম্ব। তো তোমরা দেখলে যে দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কার্যক্রম শুরু হয়েছিল সেপ্টেম্বর মাসে। এবার যেহেতু সেপ্টেম্বর মাস চলে এবং তোমাদের ভর্তি পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এখনও এইচএসসির ফলাফল হয়নি, তাহলে তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।